প্রথমবার পাঁপড় ভাজতে গিয়ে সে যা কেলেঙ্কারি হয়েছিল, তারপর সেই ভয় থেকে বেরিয়ে এসে আজকে বানাচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইজ, সেটা একদমই বিনা তেলে। না, বিনা তেল বলা ভুল, সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হচ্ছে। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আর সেটাকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। খুব পাতলা করেও না, আবার ভীষণ মোটা করেও কাটবো না। মোটা করে বেশি কাটলে সেটা সময় লাগবে অনেকটাক্ষণ, আর খেতেও খুব একটা ভালো লাগবে না। তো আমি এদিকে আলু কেটে বেশ ভালো করে অনেকবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে আলুর ভেতরে থাকা স্টার্চটা বেরিয়ে যায়। আর তারপর শুকনো কাপড়ের মধ্যে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। স্বাদ মতো নুন, হলুদ, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর তার সাথে সামান্য একটু তেল, আর হ্যাঁ অবশ্যই একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে সুন্দর করে পেতে পেতে সাজিয়ে দিয়েছিলাম। আর 180 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিটের জন্য এটা রেখে দিয়েছিলাম। তো দারুণভাবে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইজ রেডি হয়ে গেছিলো। দেখুন আমি এখন বের করে নিয়েছি, বেশ ক্রিস্পি হয়েছিল। আর গরমের চোটে ওর মুখের অবস্থা দেখুন। যাই হোক, ভীষণ সুন্দর কিন্তু হয়েছিল আমাদের ফ্রেঞ্চ ফ্রাই।